পাঁচ আগস্ট মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এনসিপির পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করে। কক্সবাজারে যাওয়া এনসিপির শীর্ষ নেতারা হলেন মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তার সঙ্গে রয়েছেন তার স্বামী খালেদ সাইফুল্লাহ, তিনি এনসিপির যুগ্ম আহ্বায়ক। এদিকে এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজারে আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি হয়েছে। পাঁচ আগস্ট যেখানে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে, সেখানে কেন এনসিপির শীর্ষ নেতা উপস্থিত না থেকে কেন হঠাৎ কক্সবাজার চলে গেলেন? ধারণা করা হচ্ছে এনসিপির শীর্ষ নেতারা জুলাই ঘোষণাপত্র মেনে নিতে পারেনি। জুলাই ঘোষণাপত্র বয়কট করার জন্যই তারা ঢাকা ত্যাগ করেছে, এমনই আশঙ্কা করছেন দেশের শীর্ষ নেতারা। ইতিমধ্যে জামাত ইসলামী সহ দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন এই অপূর্ণাঙ্গ জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়, দুটি আলাদা জিনিস। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছেন ওই এই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী।
ঘোষণাপত্রটা পাঠ করা হয়েছে। আমরা বলতে পারেন যে আমাদের কিছুটা মিশ্র প্রতিক্রিয়া আছে, কারণ আমরা চেয়েছিলাম যে এই ঘোষণাপত্রটার চূড়ান্ত লগ্নে চূড়ান্ত লগ্নে আমাদের যে অঙ্গীকার প্রতিজ্ঞা সেটা আরও একটু সুদৃঢ়ভাবে এটা প্রতিভাত হবে।
আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে চার পাঁচ মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি। ঘোষণাপত্রে একটা গাইডলাইন থাকে, যেহেতু যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে সেহেতু এই রাষ্ট্রটাকে আমরা আগামীতে কোথায় নিতে চাই, কিভাবে নিতে চাই, যেটা জুলাই সনদের মধ্যে আলোচনা আছে, এটার কোনো ইঙ্গিত এখানে দেয়া নাই। তো সবকিছু মিলে মনে হয়েছে যে একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার আকাঙ্ক্ষাকে সামনে রেখে একটা মানে আবেগহীন, ভালোবাসাহীন, দরদহীন, গণ অভ্যুত্থানের প্রতি ন্যূনতম আবেগ না থেকে এটাকে ড্রাফট করা হয়েছে।
ঘোষণাপত্রে আমরা লক্ষ্য করেছি যে যেটা বলা হয়েছে যে আগামী সংসদ বাস্তবায়ন করবে, সেই ক্ষেত্রে আসলে আমাদের যে একটা বৃহত্তর রাষ্ট্র সংস্কারের জন আকাঙ্ক্ষা ছিল সেটা কিছুটা একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে আসলে সামনের সংসদ কিংবা যারা সরকার গঠন করবে সেটা কতটুকু কি বাস্তবায়ন করবে।
এই ঘোষণাপত্রে হতাশ।
তাদের দাবি, জুলাই গণ অভ্যুত্থানে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তা জুলাই ঘোষণাপত্রে প্রতিফলিত হয়নি। নির্বাচনের আগে দেশে যে সংস্কার হওয়ার কথা ছিল তা কিছুই হয়নি, বরং জুলাই গণ অভ্যুত্থানকে কবর দিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে উপেক্ষা উপেক্ষা করে সরকার নির্বাচনের দিকে এগোচ্ছে।
পঙ্গু যারা আছে তাদের ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশিকা নাই। তাদেরকে জাতির পক্ষ থেকে দাবি ছিল যে তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করার জন্য মুক্তিযুদ্ধ যেরকম হয়েছে, তাদেরকে ভাতার ঘোষণা আসা উচিত ছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার।